আবার আসবেন স্যার। হ্যাঁ ভালো, খুব ভালো, আবার আসবে। হ্যাঁ ভাই।
ওই দেখো টাটা দিচ্ছে, টাটা।
ও বাবু, এই যে ভাগ্নে, আবার আসতে হবে এখানে। স্যার বলুন, চারটে, চার পিস। হ্যাঁ হ্যাঁ, এই কোথায় যাবি? তাই কেন, কারো কিছু হয়েছে নাকি? হ্যাঁ তাই, কবে? তাই? হ্যাঁ এক মিনিট, এক মিনিট। এনে বাবু,
আজকে তো রবিবার, কতগুলো আপেল নিয়ে আসছো আজকে?
হ্যাঁ আজকে কতগুলো এনেছি? আজকে পাঁচ কিলো আনা হয়েছে রোববার।
তো আপেলের বড় বড় সাইজ
হ্যাঁ অনেক বড় আপেল আনা হয়েছে, পাঁচ কিলোর উপরে আনা হয়েছে।
কাশ্মীর থেকে আনা হয়েছে।
আর হচ্ছে প্রায় অনেকটা এক কিলোর উপরে লঙ্কা আনা হয়েছে। এ ভাই যে সাইডে দাঁড়িয়ে, সাইডে যা, যা খেয়ে চলে যা। মা বলুন স্যার, বলুন। তিনটে খাবেন তো? এখানেই খাবেন তো স্যার? ডিম দেবো? তাহলে চারটে পরোটা একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ টাকা। তিনটেই থাকবে, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি পাবেন তিরিশ টাকা দিয়ে চল্লিশ টাকা আজকে রোববারের বাজার। আপনার জন্য এই ছেঁড়া পরোটাটা স্পেশাল ভাবে গিফট থাকলো, এতটা পুরোটাই, এটা আপনার একমাত্র।
এইভাবে কোনো মাছের করা হয়।
চার, এই নাও, এখানে চল্লিশ টাকা দেবে দাদা।
চল্লিশ টাকার প্লেট নাকি?
চারটে তিনটে পরোটা আছে, আনলিমিটেড তরকারি আছে, যেটা আলু, বড়ি, ছোলা, সোয়াবিন, চীনা বাদাম, কাবলি ছোলা, নানা রকম জিনিস আছে, উনি না খেলে বুঝবেন। আবার এর মধ্যে এক টুকরো আপেল, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, টোটালটা চল্লিশ টাকা। পেঁয়াজ না, আপেল বলবেন, আপেল। এরকম পেঁয়াজ হয়, এরকম পেঁয়াজ হয়, আপেল আপেল আপেল, ব্যাস পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দেবেন স্যার।
আপেল
বলুন দাদা ভাই বলুন, তিনটে করে ক জায়গা খাবেন তো স্যার? খাবেন তো? তিনটে করে এক জায়গায় তিরিশটা টাকা দেবেন স্যার। যেহেতু রোববার, অনেকে টাকাগুলো দেবেন দাদা, খাওয়ার পরে পেমেন্ট গুলো দেবেন। আপেল দেবো? আপেল ধরো ওটা রাখো, ওটা পরে হবে, আবার পরে হবে।
দাদা কি পেমেন্ট দিয়ে যেতে
ভুলে যাচ্ছে খাওয়া দাওয়া করে।
না না না, এরকম কোনো ব্যাপার না, আমার ডিস্টার্ব হয়ে যায় বলে কারো কাছ থেকে আগে রেখে দেয়। মানুষ খেতে এসছে তারা তো আগে। হ্যাঁ তাই, যা একটু দেখিয়ে দিও দাদা, গরিব মানুষ।
হ্যাঁ, আগে ওইখানে ছিল, খুঁজে খুঁজে পাচ্ছি না।
চার জায়গায় কটা করে স্যার বলুন? তিনটে পরোটা ডিম দেবো কি? তিন জায়গা, চার জায়গায়, তাই তো? একশো কুড়ি টাকা দেবেন স্যার, প্লিজ একশো কুড়ি টাকা দেবেন স্যার। এক দুই তিন, দু জায়গা।
ওই বাচ্চাগুলো
হ্যাঁ বাচ্চা ভালো। ও তিন জায়গা স্যার, এক মিনিট লাগবে স্যার। চার জায়গা হয়ে গেছে, একশো কুড়ি টাকা বিল হয়েছে স্যার। বলুন স্যার বলুন। দুটো করে দু জায়গা, এখানে দুটো করে পরোটা মাত্র কুড়ি টাকায় পাবেন, আনলিমিটেড তরকারি দিয়ে একটা প্লেটে করে খাবেন।
তিনটে করে পরোটা দু জায়গায় যাবে।
হ্যাঁ আজকে ছটা ছটার মধ্যে দোকান লাগিয়ে দিয়েছে, যেহেতু রোববার, রোববার তো আমার কাছে সবসময় স্পেশাল। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, আপেল চলে এসছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আপেল আছে, এগুলো থাকে এরকম। আর একটা পেঁয়াজ দেবো, দুটো পেঁয়াজ।
তিনটে করে পরোটা দু জায়গায়।
কয় জায়গা? কোনো ডিম যাবে না, তিনটে করে দু জায়গা। এই গরম পরোটা বের করো দাদা,
গরম পরোটা বার করলাম।
ব্যাগটা ফেলে দাও, পেপার গুলো ঢুকিয়ে দাও। ডিমটা পড়ে না যায়, ডিমটা পড়ে না যায়। ভাগ্নে বল, ভাগ্নে বল।
তিনটে করে পরোটা দু জায়গায়।
তিনটে করে গেটটা ছেড়ে দেবেন মামনি, গেটটা। আচ্ছা খান খান খান, কোনো ব্যাপার না।
ওই ডিম দিচ্ছে না যে
ডিম খাবে না কেউ, রোববার না। তিনটে করে দু জায়গা দাদা ভাই, ষাট টাকা দেবে, ষাট টাকা দেবে,
তিনটে পরোটা দিবে আর একটা ডিম দেবে।
পয়সাগুলো দেবে, পয়সাগুলো দেবে দাদা। তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা আপেল দিয়ে ষাট টাকা দেবে। নো স্যার, এই যে ইস্ট বেঙ্গল ষাট টাকা। স্যার বলুন, স্যার বলুন।
তিনটে পরোটা একটা দুটো ডিম।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম চল্লিশ টাকা দেবে আনলিমিটেড তরকারি দিয়ে।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম চল্লিশ টাকা দেবেন স্যার। বলুন ম্যাম।
তিনটে পরোটা আর
তিনটে পরোটা একটা একটা ডিম কয় জায়গা? দু জায়গা। তিনটে পরোটা আপনাকে ছিঁড়ে দিলাম। হ্যাঁ দিদিভাই অনেকক্ষণ আমার কাছে ছিল, ভিডিও ভিডিও করলো, ওনাকে একটু আলাদা পরিষেবা। তিনটে পরোটা এই নিন দিদিভাই চল্লিশ টাকা। হ্যাঁ লাইন কর, পয়সাগুলো বল দিতে, অনেকের টাকা পাইনি। ষাট টাকা ম্যাম। ম্যাম ভেতরে যান, একদম ভেতরে যান, স্পেশাল আছে। তিনটে পরোটা, ডিম টিম কিছু দেবো না?
মা, তুই এই পাশে চলে আসো।
কোন গেট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ যেতে অবজেকশন করে দিলে প্রবলেম হয়ে যাবে। তিনটে তিরিশ টাকা। দাদা গেটটা ছেড়ে দেবেন দাদা, ক্যামেরাম্যানদের বলছি একটা সাইড হয়ে করুন প্লিজ দাদা, আমার জায়গাটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। স্যার ভেতরে গিয়ে খান, ভেতরে চলে, একদম ভেতরে চলে যান দাদা, গেটটা ছেড়ে দেবে। এক্সকিউজ মি স্যার, আসুন এদিকে আসুন দিদি ভাই, এদিকে আসুন। তরকারি আনলিমিটেড আছে, ঠিক আছে তো তরকারিটা? বলুন স্যার বলুন। তিনটে আর কি ডিম দেবো না? চারটে একটা ডিম দিয়ে দিই পঞ্চাশ টাকায়, দশ টাকা তো নয়। তিনটে দাদা ছেড়ে দিলাম দাদা, গেটটা ছেড়ে দাঁড়াবে, গেটটা ছেড়ে দাঁড়াবে, গেটটা যা একটু ভেতরে যাও দাদা, তাহলে আমার সুবিধা হবে।
আমিও লাইনে দাঁড়িয়ে নিলাম কিন্তু।
এটা আমি তো এটা আশা করিনি ম্যাম,
না, সবাই দাঁড়িয়ে রয়েছে লাইনে।
তার মধ্যেও আপনি এত দূর থেকে এসেছেন একটা স্পেশাল। বলুন ম্যাম বলুন।
তুমি তোমার দোকানে যেটা স্পেশাল খাবার তুমি তোমার মতন করে আমাকে দাও।
তাহলে আমি আমার মতো করেই দিলাম, তুমি রাগ করো না। চারটে পরোটা।